নমস্কার বন্ধুরা, Shrestha cook চ্যানেলে নতুন একটা ভিডিওর সঙ্গে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো আজকের ভিডিও পটলের দোরমা। বাচ্চারা একদম পটল খেতে পছন্দ করছে না, একবার এইভাবে বানিয়ে খান, দেখবেন হাত চেটে পুটে খাবে। তো চলুন অপেক্ষা না করিয়ে ভিডিওটা স্টার্ট করে দিই। পটলের দোরমা বানানোর জন্য আমি প্রথমেই পটল নিয়ে নিয়েছি। পটল নিয়ে এবার আমি পিছন দিকটা হালকা করে কেটে দিলাম আর ছুরি নিয়ে হালকা করে ছুলে নিচ্ছি পটলের গাগুলো। পটলের খোলাটা হালকা করে ছোলা হয়ে গেছে। এবার আমি পটলের অর্ধেকের একটু কম অংশ একদম ডগের দিকটা দেখবে কেটে নিচ্ছি, ঠিক এইভাবে তোমরা দেখে নিয়েছো। তো চলো প্রত্যেকটা পটল আমি এইভাবেই কেটে নেব। প্রত্যেকটা পটল আমাদের কাটা হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এবার পটলের ভিতর থেকে দানাগুলো বের করে নিতে হবে, যেহেতু আমরা অন্য পুর ভরবো তার জন্য একটা চামচ নিয়ে নিয়েছি। চামচের পিছন দিকটা দিয়ে পটলের দানাগুলো হালকা হালকা করে বের করে নেব। আর এই সময় কিন্তু একদমই আস্তে কাজ করতে হবে। এইভাবে আমি হালকা হাতে প্রত্যেকটা পটলের দানাগুলো এইভাবে বার করে নেব। দেখতে পাচ্ছ দানাগুলো আমার বার করা হয়ে গেছে সুন্দরভাবে। পটলের দানাগুলো কিন্তু আমি অবশ্যই ফেলে দেবো না, এটাও আমাদের লাস্টে কাজে লাগবে। তো চলো ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখো। প্রত্যেকটা পটল আমার সুন্দরভাবে ফাঁকা করা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম এক চামচ হলুদ আর এক চামচ লবণ। বেশ ভালো করে পটলগুলো মাখিয়ে নেব। কড়াইয়ে তেল গরম করে নিয়েছি। এবার পটলগুলো একটা একটা করে আমি তেলে দিয়ে দেবো, হালকা হালকা করে ভেজে নেবো। একদম একদম হালকা হালকা করে পটলগুলো ভেজে নিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ। এবার আমি তেল ঝরিয়ে পটলগুলো তুলে নেব। পটলের যে 3 ভাগের 1 ভাগ আমি কেটে নিয়েছিলাম সেইগুলোও আমি ভেজে নেব। পটলের ভিতরে যে পুরটা দেবো সেই পুরটা তৈরি করতে কি কি লাগছে চলুন দেখিয়ে দিই। নিয়ে নিয়েছি পটলের দানাগুলোকে পেস্ট করে, একটা আলু সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি, নিয়েছি টমেটো বাটা একটা, নিয়েছি কুচি কুচি করে চিংড়ি মাছ ভাজা, নিয়েছি আদা রসুনের পেস্ট, আর নিয়েছি কুচি কুচি করে রাখা পেঁয়াজ। তো চলো পটল ভাজা তেলেতেই দিয়ে দেবো আমি 4টে এলাচ, দিয়ে দেবো পেঁয়াজগুলো হালকা লাল লাল করে ভেজে নেব। একদম হালকা করে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো 1 চামচ রসুন আর 1 চামচ আদা বাটা, একটু ভালো করে ভেজে নেব।
আদা রসুন আর পেঁয়াজটা বেশ ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি মশলাগুলো দিয়ে দিই। চলুন, দিয়ে দেবো 1 চামচ হলুদের গুঁড়ো, দিলাম 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হালকা করে নুন দিয়ে দিলাম। তো সবটা ভালো করে মিশিয়ে নেব। হালকা জল দেবো যাতে মশলাটা ধরে না যায়, আর এইভাবে একটু কষিয়ে নেব মশলাটা। দিয়ে দিলাম 1 চামচ চিনি, এটা কিন্তু অপশনাল, তোমরা চাইলে দিতেও পারো নাও পারো। সব মশলা কষানোর পর দিয়ে দেব 2 চামচ টমেটোর পেস্ট, দিয়ে বেশ ভালো করে মিশিয়ে নেব। মশলাগুলো সব আমার বেশ ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব পটলের দানার পেস্টটা, দিয়ে ভালো করে কষিয়ে নেব। এটা তো প্রায় আমার রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছি। এবার ম্যাশ করা আলুটা আমি দিয়ে দেব। যখনই দেখবে মশলা কষানোর সময় এইভাবে দলা পাকিয়ে আসছে, তখনই কিন্তু আমাদের মশলা রেডি হয়ে গেছে। সবশেষে আমি দিয়ে দেব চিংড়ি মাছ ভাজাগুলো, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। দেখতে পাচ্ছ দলা পাকিয়ে আসছে, আমাদের পুর পুরো একদম রেডি হয়ে গেছে। তো চলো পুরটা এবার নামিয়ে ফেলি। তো দেখতে পাচ্ছ পুরটা নামানো হয়ে গেছে। এবার তোমরা কিন্তু ভালো করে কন্টিনিউ করো কিভাবে আমি পুরটা পটলের ভেতরে পুর, তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। কিভাবে আমি পুরটা পুড়লাম দেখতে পাচ্ছ, এইভাবে আমি প্রত্যেকটাতে পুরগুলো পুড়ে নেব। পুরগুলো ভরা পুরো রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আর 3 ভাগের 1 ভাগের অংশ যে কেটে রেখেছি সেইগুলো এবার আমি পিছন দিকটা আটকে নেব। কিন্তু তার আগে পটলের দোরমা করার জন্য আমার যে যে ইনগ্রিডিয়েন্টসগুলো লাগছে তা হচ্ছে, নিয়েছি 1 চামচ পোস্ত, 1 চামচ চার মগজ আর নিয়েছি 1 চামচ কাজু বাদাম। সেটা জলে বেশ কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। নিয়েছি টমেটোর পেস্ট আর পেঁয়াজের পেস্ট। তো চলো এবার আমি পটলের পিছনের অংশগুলো আটকে নিই। দেখতে পাচ্ছ আমি কিন্তু টুথপিক নিয়ে নিয়েছি। টুথপিক আমার ঠিক নয়, এটা আমার চিকেন স্যাটে করার কাঠি, ওই থেকেই আমি ভেঙে নিয়েছি। তো দেখতে পাচ্ছ পিছনটায় আমি ওই 3 ভাগের অংশটা 1 ভাগের অংশটা দিয়ে আর এইভাবে ঠিক আটকে নিচ্ছি। তোমরাও কিন্তু এইভাবেই করবে। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো।
সবগুলো পটল আমার পুরো রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি দুটো এলাচ আর দুটো দারচিনি। দিয়ে দেবো পেঁয়াজের পেস্টটা, দিয়ে ভালো করে হালকা করে নেড়ে ভেজে নেব। পেঁয়াজটা হালকা করে ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো টমেটোর পেস্টটা, ভালো করে এটাও ভেজে নেবো একসাথে মিক্স করে। টমেটো আর পেঁয়াজের পেস্টটা হালকা করে ভাজা হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো 1 চামচ হলুদের গুঁড়ো, দিয়ে দিলাম 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ লবণ, আর দিয়ে দেবো 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সবটা ভালো করে মিশিয়ে নেব যাতে ধরে না যায়, তার জন্য দিয়ে দিলাম হালকা একটু জল। মশলাটা একদম কষানো রেডি হয়ে গেছে। এবার একদম সবশেষে আমি দিয়ে দেব পোস্ত, কাজু বাদাম আর চারমগজের পেস্টটা, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। হালকা করে গ্রেভিটা এবার ফুটিয়ে নেব। দেখতে পাচ্ছ তেল ছেড়ে দিয়েছি। এবার আমি পটলগুলো দিয়ে দেবো একটা একটা করে। একদম গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে হালকা করে ফুটবে, দিয়ে রেখে দেবো 15 মিনিট ঢাকনা দিয়ে। তো ঢাকনা খোলার পর দেখতে পাচ্ছ পটলের দোরমা পুরো রেডি হয়ে গেছে। চলো সার্ভ করে নিই। তো পটলের দোরমা দেখতে পাচ্ছ জাস্ট কালারটা অসাধারণ এসছে, খেতেও কিন্তু দারুণ হয়েছে। তোমরা কিন্তু এই রেসিপিটা বাড়িতে একবার হলেও ট্রাই করো। পটলের দোরমা ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিও। আর যারা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি, নতুন নতুন রান্নার ভিডিও পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি।